আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেড় শতাংশ জমিতে একটা ডুপ্লেক্স বাড়ির প্ল্যান নিয়ে হাজির হয়েছি। আসলে যাদের খুব অল্প জমিতে বাড়ির প্ল্যান লাগবে তাদের জন্য এই প্ল্যানটি হতে পারে একটা সুন্দর একটা প্ল্যান। এটাতে আমরা নিচতলাতে মাত্র একটা রুম রেখেছি আর একটা কিচেন, ড্রয়িং, ডাইনিং স্পেস এবং এবং কি উপরের তলাতে আমরা তিনটা রুম রেখেছি। তো নিচতলাতে আমরা একটা কমন টয়লেটও রেখেছি। তো মাত্র দেড় শতাংশ জমি হলে আপনারা এই বাড়ির প্ল্যানটি করতে পারবেন। এটা দৈর্ঘ্যে লাগবে হচ্ছে তিরিশ ফিট দশ ইঞ্চি এবং প্রস্থে লাগবে হচ্ছে বাইশ ফিট নয় ইঞ্চি হলে আপনারা এই প্ল্যানিংটি করতে পারবেন। তো এটার আমরা ফার্স্ট ফ্লোর প্ল্যান দেখেছি, এখন আমরা দেখবো উপরের তলার ফ্লোর প্ল্যানটি। এটাতে আমরা তিনটা বেডরুম রেখেছি এবং একটা কমন টয়লেট এবং কি একটা অ্যাটাচ টয়লেট রেখেছি। তো আমরা বেডরুম টু রেখেছি দশ বাই দশ এবং বেডরুম থ্রি রেখেছি এগারো বাই এগারো। তো এই বাড়িটা নির্মাণ করতে আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা হলে সুন্দর করে এই বাড়িটা নির্মাণ করতে পারবেন। এবং কি সবচাইতে মজার কথা হলো যে আপনারা মাত্র দেড় শতাংশ জমি হলেই এই বাড়িটা নির্মাণ করতে পারবেন। যারা অল্প জমি ডুপ্লেক্স বাড়ির design চাচ্ছেন তাদের জন্য এই বাড়িটি বেস্ট একটা অপশন হতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।